نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
সেটা হচ্ছে, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সলাতে সূরা ফাতিহা কখন পড়তে হয়? আমি বুঝতে চাচ্ছি সূরা কি ইমামের সাথে সাথে পড়তে হয় নাকি ইমামের পড়া শেষ হলে পড়তে হয়, এ ব্যাপারে দিক নির্দেশনা কি রয়েছে? সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা যখন ইমাম মনে মনে পড়ছে, কয় রাকাতে মনে মনে পড়ছে? 17-র মধ্যে, 17-র মধ্যে মনে মনে ইমাম, আর আপনার মনে মনে, হ্যাঁ 17-র মধ্যে 11তে তো মনে মনে, জোহরের 4, আসরের 4, মাগরিবের 1 আর এশার 2, তো কত হইল? 11 রাকাতে ইমাম মনে মনে পড়ছে, আপনি মনে মনে পড়ছেন, তো আগে পরে তো বোঝাই মুশকিল, আর বোঝার কোনো প্রয়োজনই নাই। সুতরাং আগে হোক পরে হোক আপনি সূরা ফাতিহা আপনার পড়তে থাকেন। ইমাম সূরা ফাতিহা শুরুই করেনি ধরেন, আপনি পড়ে শেষ করেছেন, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, কারণ ইমাম ইমামের মতো মনে মনে পড়ছে, আপনি মনে মনে পড়ছেন। কিন্তু যখন শুনছেন তখন কোনটা করা উচিত? একদল বলছেন যে আপনি পড়ে নেন, যে কোনো সময় পড়ে নেন। আর একদল তো বলছেন না, যখন জোরে শুনছেন তখন পড়তেই হবে না, ঠিক না? কিন্তু যারা পড়তে হবে না ওদের কথা বাদ দিয়ে পড়তে হবে, এই মাসলাতে ধরেন পড়তে হবে যারা বলছে, তারা একদল বলছে যে আপনি পড়ে নেন, ইমাম সূরা ফাতিহা হয়তো শুরু করেছে অথবা সানা পড়ছে, আর আপনি তার মধ্যে সানা শেষ করে দিয়ে আপনি সূরা ফাতিহা পড়েন, আগে হোক আর পরে হোক, কোনো অসুবিধা নেই। আর একদল বলছেন এগুলো ইজতিহাদি ফতোয়া। আর একদল বলছেন আগে শুনেন, তারপরে ওয়ালাদ-দাল্লিন যখন হয়ে যাবে তারপরে পড়া শুরু করে দেন, আর তারপরে অন্য সূরা যদি শুরু করে দেয় শুরু করে দিক, আপনি সূরা ফাতিহাটা কমপ্লিট করেন। আমি ব্যক্তিগত এইটাই ফতোয়া দিয়ে থাকি যে সূরা ফাতিহা সতর্কমূলক পড়েন, আর যখন ওয়ালাদ-দাল্লিন হয়ে যাবে আমিনটা বলে নেওয়ার পরে আপনি সূরা ফাতিহা পড়া শুরু করে দেন, সূরা ফাতিহা তারপরে পড়ে নিয়ে তারপর থেকে তখন শোনেন। আর যদি শোনার সময় দেয়, যেমন আমি মক্কা মদিনায় যখন বা এরকম ইমাম যারা মক্কা মদিনার মতো করে পড়ায়, ওয়ালাদ-দাল্লিন পরে এতক্ষণ থেমে থাকে যে ওর মধ্যে আমার আরামসে সূরা ফাতিহা পড়া হয়ে যায়, সূরা ফাতিহা পড়া হয়ে যেত, হয়ে গেল ওই সময়। আর তারপরে শুনতে থাকলো শুরু থেকে। আর যদি না পাই তাড়াতাড়ি শুরু করে দিল, তো আমারটা আমি পড়ে নিলাম, তারপরে শুনতে লাগলাম। জি, তাহলে আমার শোনার উপর আমল হলো, আর সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, ওর উপরেও আমল হলো। আল্লাহু আ'লাম।